প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তো আজকে আমরা এই গুরুত্বপূর্ণ তথ্যটা আলোচনা করব 2025 হাই স্কুল ছুটির তালিকা। তো কেন আজকে আমরা এই ছুটির তালিকাটা অগ্রিম তোমাদের মাঝে প্রকাশ করছি? তো এর মেনলি কারণ হলো যে অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্যামিলি ট্রিস্টের জন্য রেলের টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় ওই দিনে তোমাদের কোনো স্কুলে ভাইটাল পরীক্ষা আছে বা কোনো কিছু একটা ইম্পর্টেন্ট পরীক্ষা বা অকুপেশন কিছু না কিছু থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই ট্যুরিস্ট জার্নিটা ক্যান্সেল করে দেওয়া হয়। তো আজকে আমরা যেই অগ্রিম বার্তাটা দিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দেবো কোন কোন দিনে তোমরা ছুটি পাচ্ছ। তো সেই হিসাবে কিন্তু তোমরা রেলের টিকিট, ট্যুরিস্ট সব কিছুই ভ্রমণ করতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই ভিডিওটি হেল্পফুল হয়ে যাবে। তো হেল্পফুল হতে যাচ্ছে তোমাদের এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কবে কোন তারিখে কী বারে তোমাদের ছুটি থাকছে স্কুলগুলো। এখানে কিন্তু উল্লেখ করা আছে, অবশেষে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ তরফ থেকে প্রকাশ করা হলো পঞ্চম থেকে দশম শ্রেণী হাই স্কুলের জন্য বিদ্যালয়ে ছুটির সম্পূর্ণ তালিকা। তো পুজোর ছুটি তো বলা হয়েছে 25 দিন রবিবার বাদে, এবং গ্রীষ্মের ছুটি রয়েছে 11 দিন, যদিও বিশেষ ক্ষেত্রে তা বাড়তে পারে বলে সেটাও জানিয়েছে পর্ষদ। সম্পূর্ণ তালিকাটি এক নজরে দেখে নেওয়া যাক। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে West Bengal Board of Secondary Education School Holiday 2025, পশ্চিমবঙ্গের হাই স্কুল ছুটির তালিকা 2025। তো তোমাদের বছরে কিন্তু 65 দিন ছুটি রয়েছে। বিদ্যালয়ের পালনীয় দিনগুলো সকল শিক্ষক ও শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং ছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিত থেকে দিনটি পালন করতে হবে। সেই দিনগুলো বিদ্যালয়ে পঠন পাঠন বন্ধ থাকবে। তো তোমরা এক নজরে এখানে দেখতেই পাচ্ছ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত মাধ্যমিক বিদ্যালয়গুলি ছুটির তালিকা কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। তো এখানে ছুটির তালিকা, তারিখ, বার, ছুটির দিন সংখ্যা এবং মন্তব্য। তো এখানে প্রথমে তোমাদের ফার্স্ট ইংরাজি নববর্ষ 1/1/2025 বুধবার, এই দিনটি কিন্তু একদিনের জন্য ছুটি থাকবে। এবং 2 নম্বর হচ্ছে স্বামী বিবেকানন্দ জয়ন্তী, তো এই দিনটা কিন্তু রবিবার এমনিই ছুটি আছে। তো 3 নম্বরে কিন্তু বলা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র জয়ন্তী, এই দিনটি কিন্তু বৃহস্পতিবার পড়বে 23/1/2025। তো এই 23 তারিখে কিন্তু তোমাদের একদিনই ছুটি থাকবে। ছুটি বিদ্যালয়ে উপস্থিত থেকে পালনীয়, অর্থাৎ তোমাদের কিন্তু স্কুল ছুটি থাকবে কিন্তু বিদ্যালয়ে তোমাদের উপস্থিত হতে হবে।
4 নম্বরে উল্লেখ করা আছে সাধারণতন্ত্র দিবস, অর্থাৎ 26/1, যেটা আমরা 26শে জানুয়ারি প্রজাতন্ত্র বা সাধারণতন্ত্র দিবস বলে থাকি। তো এদিনটা কিন্তু রবিবার পড়েছে, তো এক্ষেত্রেও কিন্তু বিদ্যালয়ে উপস্থিত থেকে পালন করতে হবে। এবং 5 নম্বরে তোমাদের উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ 5 নম্বরে বলা হয়েছে সরস্বতী পুজো 2/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ এই রবিবার, এ দিনটিও কিন্তু ছুটি। 6 নম্বরে বলা হয়েছে সরস্বতী পুজোর পরের দিন 3/2/2025 সোমবার, এদিনই কিন্তু তোমার একদিনের ছুটি থাকবে স্কুল। এবং 7 নম্বরে বলা আছে ঠাকুর পঞ্চানন বর্মর জন্মদিবস ও শবে বরাত 14/2/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 14 তারিখ শুক্রবারে কিন্তু তোমাদের একদিনই স্কুল ছুটি থাকবে। এবং 8 নম্বরে উল্লেখ করা আছে শিবরাত্রি 26/2/25, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 26 তারিখে বুধবারে কিন্তু তোমাদের একদিনই স্কুল ছুটি থাকবে। 9 নম্বরে বলা আছে দোলযাত্রা ও হোলি, অর্থাৎ 14/3/25, অর্থাৎ মার্চ মাসের 14 তারিখে শুক্রবারে কিন্তু একদিনে তোমাদের স্কুল ছুটি থাকবে। এবং 10 নম্বরে বলা আছে দোলযাত্রার পরের দিন 15/3/25 শনিবার একদিনই স্কুল ছুটি থাকবে। এবং 11 নম্বরে বলা আছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিবস, এর ক্ষেত্রে 27/3 বৃহস্পতিবারে একদিন স্কুল ছুটি থাকবে। এবং 12 নম্বরে বলা হয়েছে ঈদ উল ফিতর, অর্থাৎ 31/3/2025 সোমবার একদিনই স্কুল ছুটি থাকবে। এবং 13 তারিখে বলা হচ্ছে ঈদ উল ফিতরের পরের দিন 1/4/2025 মঙ্গলবার একদিনই স্কুল ছুটি থাকবে। তো রামনবমীতে কিন্তু তোমাদের একদিনে স্কুল ছুটি থাকছে, একদিন কিন্তু রবিবার পড়ছে। এবং 15 নম্বরে বলা হচ্ছে মহাবীর জয়ন্তী আর 10/4/2025 বৃহস্পতিবার একদিন স্কুল ছুটি থাকছে। 16 তারিখে ডক্টর বি আর আম্বেদকর, 16 নম্বরে বলা আছে ডক্টর বি আর আম্বেদকর জন্মদিবস 14/4/2025 সোমবার, এক্ষেত্রে কিন্তু একদিন স্কুল ছুটি থাকছে। 17 নম্বরে বলা হচ্ছে বাংলা নববর্ষ 15/4/2025 মঙ্গলবার একদিন স্কুল ছুটি থাকছে। 18 নম্বরে বলা হচ্ছে গুড ফ্রাইডে 18/4/2025 শুক্রবার একদিন স্কুল ছুটি থাকছে। এই পার্টে কিন্তু মোট 14 দিন স্কুল ছুটি রইল। পরবর্তী পার্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা আছে দ্বিতীয় পর্ব আগস্ট 2025। তো আগস্ট মাসে প্রথম মে মাস দিবস, মে দিবসে কিন্তু 1/5/2024 সরি 2025 বৃহস্পতিবার একদিন স্কুল ছুটি থাকছে। 2 নম্বরে উল্লেখ করা আছে রবীন্দ্র জয়ন্তী 9/5/2025 শুক্রবার একদিন স্কুল ছুটি থাকছে। 3 নম্বরে বলা আছে গ্রীষ্ম বিকাশ 12/5/2025 থেকে 23/5/2025 সোমবার থেকে শুক্রবার, অর্থাৎ 11 দিন কিন্তু তোমাদের ছুটি থাকছে, অর্থাৎ গরমের যে ছুটিটা বলা হয়। এবং 4 নম্বরে বলা হচ্ছে বুদ্ধ পূর্ণিমা এবং পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিবস 12/5/2025 সোমবার গ্রীষ্ম বিকাশ অন্তর্গত ছুটি থাকছে।
5 নম্বরে বলা আছে ঈদ উল উজহা অর্থাৎ বকরা ঈদ, এক্ষেত্রে 6/6/2025 শুক্রবার একদিন ছুটি থাকছে। এবং 6 নম্বরে উল্লেখ করা আছে ঈদ উল উজহা বকরা ঈদ, তার পরের দিনই কিন্তু 7/6/2025 শনিবার একদিনই ছুটি থাকছে। 7 নম্বরে রথযাত্রা 26/6/2025 শুক্রবার একদিনের ছুটি থাকছে। 8 নম্বরে বলা আছে মহরম 6/7/2025 রবিবার, এদিন কিন্তু এমনিই ছুটি থাকছে। এবং 9 নম্বরে বলা হয়েছে রাখি বন্ধন 9/8/2025 শনিবার একদিন স্কুল ছুটি থাকছে। 10 নম্বরে বলা হয়েছে স্বাধীনতা দিবস ও জন্মাষ্টমী 18/8/2025 শুক্রবার একদিন ছুটি থাকছে। এটি কিন্তু ছুটি বিদ্যালয়ে উপস্থিত থেকে পালন করা হবে। তো এই পার্টে কিন্তু মোট 18 দিন ছুটি থাকছে। তো এবার আমরা দেখে নেব পর্ব তৃতীয় পর্বতে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে 1 নম্বরে বলা হয়েছে ফতোয়া দোজাহান 5/9/2025 শুক্রবার একদিন ছুটি থাকছে। 2 নম্বরে বলা হয়েছে মহালয় 21/9/2025 রবিবার, এদিন এমনিই ছুটি থাকছে। 3 নম্বরে বলা আছে পূজা বিকাশ চতুর্থ থেকে ভাতৃ দ্বিতীয়বার পরের দিন পর্যন্ত 26/9/2025 থেকে 24/10/2025 পর্যন্ত, অর্থাৎ শুক্রবার থেকে শুক্রবার, অর্থাৎ 25 দিন কিন্তু তোমাদের ছুটি থাকছে। এবং গান্ধী জয়ন্তী 2/10/2025 বৃহস্পতিবার ছুটি থাকছে। এবং 5 নম্বরে ছট পূজা 27/10/2025 সোমবার একদিন ছুটি থাকছে। 6 নম্বরে বলা হচ্ছে ছট পূজা অতিরিক্ত একদিন 28/10/2025 মঙ্গলবার একদিন ছুটি থাকছে। এবং 7 নম্বরে বলা হচ্ছে গুরু নানকের জন্মদিবস ও পার্শ্বনাথের রথযাত্রা 5/11/2025 বুধবার একদিন ছুটি থাকছে। তারপরে বলা হচ্ছে বিরসা মুন্ডা জন্মদিবস 15/11/2025 শনিবার একদিন ছুটি থাকছে। তারপরে 9 নম্বরে বলা হচ্ছে বড়দিন 25/12/2025 বৃহস্পতিবার একদিন ছুটি থাকছে। এবং প্রধান শিক্ষক বিবেচনায় কিন্তু দুদিন ছুটি থাকে, সর্বমোট মিলে কিন্তু 33 দিন। তো A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। এখানে আরও একটি ডিক্লারেশন কিন্তু এখানে উল্লেখ করা আছে। রাজ্য সরকারের নির্দেশ নিম্নলিখিত ছুটিগুলো সম্প্রদায়ের ছুটি হিসেবে গণ্য করা হলো। তো 5ই সেপ্টেম্বর 2025 শুক্রবার ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস অর্থাৎ শিক্ষক দিবস এবং 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস। তো তদারকি তথ্য কিন্তু এখানে আমরা A to Z বিস্তারিত তথ্য ডিটেলস আলোচনা করলাম। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 2025 অফিসিয়াল বিদ্যালয়ের ছুটির তারিখ, এখান থেকে কিন্তু তোমরা সরাসরি এই পিডিএফটিও ডাউনলোড করে নিতে পারবে। তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, ছুটির তালিকা কিন্তু ইতিমধ্যে সব কিছু তোমাদের মাঝে তুলে ধরলাম। তো এই ছুটির তালিকা 2025 শিক্ষাবর্ষ একটা নমুনা মডেল তালিকা দেওয়া হলো। এই তালিকায় মোট 65 দিন উল্লেখ করা আছে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য বিভিন্ন জেলার বিশেষ বিষয় এলাকা অবস্থিত বিদ্যালয়গুলিকে ভৌগোলিক বৈশিষ্ট্য, আঞ্চলিক উৎসব, প্রথার বিভিন্নতা, প্রাকৃতিক দুর্যোগজনিত ঘটনা অনুযায়ী ছুটির দিনগুলো পরিবর্তিত হতে পারে।
এবং বিদ্যালয় পরিচালনা সমিতি প্রশাসক কর্তৃক অনুমোদিত হতে হবে। কিন্তু মোট ছুটির দিনের সংখ্যা বছরে ক্রমে 65 দিনের বেশি হবে না। তো সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক ভিডিও নিয়ে।